আমারে এমনি ঝালমুড়ি খাওয়াইছেন আর আপনারে সামান্য কয় টাকা আমি দিতে পারবো না।
না ভাই, না, আপনি আপনি টাকা নেন তো ভাই, আপনি টাকা ভাঙেন না, না না, আপনি যা বলছেন ভালোই বলছেন।
আপনি আপনি রাখেন, আপনি ভাই শুনেন, আমি কই, আপনি আমারে খুশি হয়ে দিছেন না ভাই।
হ্যাঁ,
সালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছে ভাই,
ভাই কি মানে ঝালমুড়ির দোকান না অন্য কিছু বেচতেছেন?
ঝালমুড়ির দোকান।
ঝালমুড়ি বিক্রি করতেছেন।
হ্যাঁ
ও মাশাল্লাহ। ভাই আসলে আমি আপনারে বলতে চাচ্ছি যে আমার কাছে টাকা নাই, আমারে 10 টাকা ঝালমুড়ি খাওয়াবেন?
ভাই, এ ধরেন আমার কিনা জিনিস, এখন ধরেন আপনার প্লেন খান, সমস্যা কি, না দিলেও সমস্যা নাই।
ও মানে আপনার কিনা জিনিস, তারপরেও দেখা যাচ্ছে
হ্যাঁ, নাই এখন নাই বলছেন, এখন নাই তো কি আছে, সমস্যা নাই, খাওয়া দেওয়া যাবে।
ও আমার কাছে টাকা নাই জন্য আপনার কিনা হইলেও আপনার লস হলেও আপনি আমারে খাওয়াবেন।
হ্যাঁ হ্যাঁ, খাবো।
আরে ভাই আপনি তো অনেক বড় মনের পরিচয় দিয়ে দিলেন।
হ্যাঁ ভাই, আমার নাম বাচ্চু।
তো ভাইয়ের নাম কি? ও বাসু, মাশাআল্লাহ, নামটা অনেক সুন্দর। তো ভাই আমারে যে আপনি 10 টাকা ঝালমুড়ি খাওয়াবেন।
ও 10টা ঝালমুড়ি ভাই, সমস্যা নাই, একজন তো একজন টাকা নাও থাকতে পারে, ও আমার দিলেও সমস্যা নাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, তো আচ্ছা বানান তাহলে।
আচ্ছা
তো ভাইয়ের প্রতিদিন কেমন বেচা কেনা হয়?
ভাই, ঠিক আছে। এখন ধরেন 1800, 1500, কতদিন 1200, এই কালেকশন লাগে।
মানে 1800, 1200, 1500, 2000 টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ
ও এই জন্যই আপনার মনটা অনেক বড়। দেখা যাচ্ছে 2000 টাকা বিক্রি হলো, সেখান থেকে 20 টাকা 10 টাকা ঝালমুড়ি এমনি দিয়া দিলে।
ভাই, শোনেন, ও 10 এমনি ও পাঁচ, দেখুন 2000 টাকা জিনিস বেচতো, 5টা লোক এমনিও চলে যায়, বুঝতে পারছেন? কেউ দেয় না, চলে যায়, ও আমরা ধরে নি, বুঝতে পারছেন?
ও মানে অনেকেই আছে টাকা দেয় না, ঝালমুড়ি খায় আর চলে যায়।
হ্যাঁ, চলে যায়।
তো আপনি তখন ভাই বলতে পারেন না যে আমার তো লস হয়ে যাবে, আপনি খায় ফেল।
দেখুন লস এখন আপনি যদি খায় সারি যদি না দেন তো আমার কিছু করার নাই, বুঝতে পারছেন? ইয়া তো আমার বাকি নাই যে আজ খাতা আছে কাল আসি ধরবো তোমার, বুঝতে পারেননি?
ও তাও তো ঠিক ভাই, তো একদম সত্যি সত্যি বানায় টানায় একবারে রেডি করে ফেলতেছেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, শুনেন,
তাহলে দাবি রাখবেন না তো ভাই?
না না, দাবি নাই, কোনো দাবি শোয়া নাই, আপনি যান।
হ্যাঁ না, যদি দাবি রাখেন তাহলে খাবো না ভাই।
না ভাই, দাবি নাই, আপনি কোনো দাবি নাই, আপনি খান।
দাবি নাই তো আবার পরে হাসরের ময়দানে যদি
না রে ভাই, কোনো দাবি নাই, খান আপনি, সমস্যা কি?
মন থেকে দিছেন তো?
আবার মন থেকে না দিলে কি আপনি দিনও নি? বুঝছেন তো টাকা নাই বিধায় আপনি তো দিচ্ছি, সমস্যা কি? আপনি তো মন থেকেই তো আমি দিচ্ছি।
তাও তো ঠিক, মন থেকে না দিলে তো আপনি প্রথমেই দিতেন না। তাহলে গেলাম কিন্তু, ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, আচ্ছা যান, আচ্ছা।
ও ভাই, তাহলে আমি যে চলে যাচ্ছি, আপনি তো কিছুই কইলেন না, মানে মন থেকেই দেয়া দিছেন।
ও ভাই যান, কিছু কব যান। হ্যাঁ, মন থেকে দেওয়া দিছি ভাই।
যাক মাশাল্লাহ, খুবই ভালো লাগলো ভাই। আসলে আমার কাছে টাকা আছে, আমি আপনারে এমনি বললাম যে আমার কাছে টাকা নেই, আমি দেখলাম যে আপনি আসলে কি বলেন যে 10 টাকা ঝালমুড়ি খাইতে চাইলে আপনি খাওয়ান কিনা।
আচ্ছা
তবে আপনার এই মানবতার কাছে আমি হেরে গেলাম ভাই। আপনি যে মানবতা দেখাইছেন, আপনি মানে প্রথম কথাতেই আমারে আপনি ঝালমুড়ি বানায় দিয়া দিছেন।
শুনেন ভাই, আমরা ধরেন এখানে 2000 ভাড়া বেচবো, ধরেন 5টা 10টা এমনি চলে যায়। ফকির ফাঁকার দিতে হয়, ওই চাষি বলে ভাই দিচ্ছি, চলে যায়, সমস্যা নাই, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও মানে আপনার মানবতার কাছে আমি হেরেই গেলাম ভাই, বুঝছেন?
হ্যাঁ <chuckles> আচ্ছা, সমস্যা নাই।
আসলে হেরে গেলাম আপনার মানবতার কাছে ভাই। আমার কাছে টাকা আছে, বুঝছেন?
আপনি যান তো, আপনার টাকা লাগবে না, আপনি যান তো।
কি কোন ভাই, টাকা লাগবে না মানে?
না
আপনি আমারে এমনি ঝালমুড়ি খাওয়াইছেন, আর আপনারে সামান্য কয় টাকা আমি দিতে পারবো না?
না ভাই, আপনি আপনি টাকা নেন তো ভাই, আপনি টাকা, আপনি না না না, আপনি যা বলছেন ভালোই বলছেন।
আপনি আপনি রাখেন, আপনি ভাই শুনেন, আমি কই, আপনি আমারে খুশি হয়ে দিছেন না, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ
আমার কাছে টাকা আছে, আমি আপনারে দিচ্ছি, তো কি হয়েছে ভাই?
হ্যাঁ আচ্ছা, না
আপনি ভালো থাকেন, আপনি খুশি থাকেন, এটাই আমার চাওয়া।
হ্যাঁ হ্যাঁ
আপনি এই যে মানবতার কাজ করতেছেন, আপনি সবাইরে অনেকরেই দিচ্ছেন, যার কাছে টাকা নাই, আপনি এভাবেই দিয়ে যাবেন অসহায় মানুষদের।
হ্যাঁ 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 আচ্ছা হ্যাঁ
আল্লাহ হাফেজ, ভালো থাকেন ভাই তাহলে। হ্যাঁ, ওকে।
আচ্ছা হ্যাঁ।